লাল বাহাদুর শাস্ত্রীর মতোই হত্যার চেষ্টা প্রধানমন্ত্রী মোদীকে। চিনের মাটিতেই মোদীকে হত্যার ষড়যন্ত্র আমেরিকার। Bangladesh এ বসে ব্লুপ্রিন্ট CIA এজেন্টের, আর সেই প্ল্যান বানচাল করে মোদীকে বাঁচিয়ে দিলেন Putin. সত্যি বলতে পুতিনের মতন বন্ধু না থাকলে আজ হয়তো আমরা আমাদের প্রধানমন্ত্রীকে ফিরেই পেতাম না। ঠিক কি হয়েছিল SCO সামিটে? কিভাবে রক্ষা পেলেন প্রধানমন্ত্রী মোদী? কিভাবে প্রিয় বন্ধুকে বাঁচালেন Putin? আজ India Hood ডিকোডে তুলে ধরব এমন কিছু তথ্য যা মাথা ঘুরিয়ে দেবে আপনাদের। দিনটা 3রা সেপ্টেম্বর। প্রধানমন্ত্রী মোদী চীনের SCO সফর থেকে এসে যোগ দেন সেমিকন India 2025 অনুষ্ঠানে। আর সেখানেই বক্তৃতা রাখার সময় তিনি বলেন,
देवी और सज्जनों, कल रात ही मैं जापान और चीन की यात्रा करके वापस लौटा हूं। आप गया था इसकी ताली बजा रहे हो कि आया हूं इसकी ताली बजा रहे हो?
এই বক্তৃতা শুনে সবার মধ্যে হাসির রোল উঠলেও এর পেছনে ছিল এক গুরুত্বপূর্ণ ইঙ্গিত। আর ঠিক এক মাস পর ফাঁস হলো সেই ইঙ্গিতের আসল রহস্য। অক্টোবর মাসের শেষ সপ্তাহে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্যে আসে চাঞ্চল্যকর বেশ কিছু রিপোর্ট। এর ঠিক দুদিন আগে 31শে অগস্ট SCO Summit থেকে বেরিয়ে একটি দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দেওয়ার কথা ছিল মোদী ও পুতিনের। আর সেই বৈঠকের আগে হোটেলে যাওয়ার প্ল্যান ছিল ভারতের প্রধানমন্ত্রীর। কিন্তু হঠাৎ করে মোদীর প্ল্যানে বদল ঘটালেন Putin. নিজের অত্যন্ত সুরক্ষিত লিমোজিন নিয়ে মোদীর জন্য সামিটের বাইরে অপেক্ষা করলেন প্রায় 10 মিনিট। এরপর মোদীকে নিজের গাড়িতে তুলে যাত্রা শুরু করলেন দ্বিপাক্ষিক বৈঠকের উদ্দেশ্যে। বাতিল হলো মোদীর হোটেলে যাওয়া। আর এই হোটেলেই মোদীকে মারার প্ল্যান কষেছিল আমেরিকার এক CIA agent, যিনি সবকিছু কন্ট্রোল করছিলেন Bangladesh থেকে। একদিকে যখন গাড়িতে বসে কথা বলছেন মোদী ও Putin, তখন অন্যদিকে কাঁধে কাঁধ মিলিয়ে গোপন অপারেশন শুরু করে ভারত ও রুশ গোয়েন্দারা। আর বানচাল করে দেন প্রধানমন্ত্রী মোদীর হত্যার ছক। খতম করে দেওয়া হয় Bangladesh থেকে কন্ট্রোল করা ওই CIA এজেন্টকে। ওই দিনই ঢাকা শহরের ওয়েস্টিন হোটেলের রুম নম্বর 808 থেকে উদ্ধার হয় সেই অফিসারের দেহ, যিনি ছিলেন আমেরিকার স্পেশাল ফোর্সের 50 বছর বয়সী টেরেন্স আরভেল জ্যাকসন। আর এই এজেন্ট কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো সাধারণ অফিসার ছিলেন না, তিনি ছিলেন ফার্স্ট এয়ারবর্নের স্পেশাল ফোর্সেস কমান্ডের কমান্ড ইন্সপেক্টর। 20 বছরেরও বেশি সময় ধরে মার্কিন সেনাবাহিনীতে কাজ করেছেন তিনি। জ্যাকসন প্রায় 6 মাস ধরে Bangladesh এর সেনাদের প্রশিক্ষণ দিচ্ছিলেন এবং সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে ইউনূস সরকারের সাথে কথা বলার জন্যই ওখানে গিয়েছিলেন। কিন্তু কে জানতো তার আসল প্ল্যান ছিল ভারতের প্রধানমন্ত্রীকে হত্যা করার।
যদিও এই অফিসারের মৃত্যু নিয়ে প্রথমে খুব বেশি সংবাদ প্রকাশিত হয়নি, কিন্তু সত্যিকে তো একদিন বাইরে আসতেই হয়। কিন্তু সত্যি কি America ভারতের প্রধানমন্ত্রীকে মারার ছক কষেছিল? ডিপ স্টেটের মাধ্যমে দখল করতে চাইছিল ভারতকে? এবার আমরা তুলে ধরব এর সপক্ষে বেশ কিছু প্রমাণ। প্রথমত, Bangladesh এর মৃত ওই অফিসারের মৃত্যুর কারণ হিসেবে উঠে আসে পোলোনিয়াম। এটি এক ধরনের রেডিও অ্যাক্টিভ রাসায়নিক যা সাধারণত গত কয়েক বছর ধরে রাশিয়ানরা ব্যবহার করছে নিজেদের ঘরের এবং বাইরের শত্রুদের মারার জন্য। তাই এটি একদিক থেকে প্রমাণ করে যে এই এজেন্টের মৃত্যুর সাথে রুশ যোগের। দ্বিতীয়ত, America র কোনো সাধারণ ঘটনা ঘটলে সেখানে সারা বিশ্ব মাথায় করে নেয় ট্রাম্প। সেখানে একজন এত বড় অফিসারের মৃত্যুর ঘটনা পুরো চেপে গেল তারা। না কোনো বড় কভারেজ, না কোনো মিডিয়া বাইট হলো, না কোনো অটোপসি কিংবা পোস্টমর্টম। ঘেঁষতে দেওয়া হলো না Bangladesh এর পুলিশকেও। মার্কিন দূতাবাস থেকে নিরাপত্তা আধিকারিক এবং চিকিৎসকরা এসে তার দেহ উদ্ধার করে এবং America য় পাঠিয়ে দেয়। সঙ্গে নেওয়া হয় তার ব্যবহৃত কয়েকটি বড় সুটকেস এবং অন্যান্য ব্যক্তিগত সামগ্রী। কেন হঠাৎ এই খবর চেপে দেওয়া হলো? তৃতীয়ত, জ্যাকসনের মৃত্যুর পর তার লিঙ্কডইন পেজে লেখা ছিল তিনি যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীতে 20 বছরেরও বেশি সময় দায়িত্ব পালন করেছেন এবং এশিয়ার বিভিন্ন স্থানে যুদ্ধকালীন মোতায়েন ও দায়িত্বে ছিলেন। অদ্ভুতভাবে সম্প্রতি জ্যাকসনের লিঙ্কডইন পেজে সেই সমস্ত অংশ মুছে ফেলা হয়েছে। কেন করা হলো এমন? চতুর্থত, বিদেশ সফর করার জন্য যে মোদীকে করা হয় এত ট্রোল, তিনি সম্প্রতি বাতিল করেছেন একের পর এক সফর এবং সম্মেলন, যার মধ্যে রয়েছে এশিয়ান সামিট থেকে শুরু করে ইউএনজি এর উচ্চ পর্যায়ের বৈঠক এবং গাজার শান্তি সম্মেলনও। এখানের বেশ কিছু সম্মেলন ট্রাম্পের আসার কথা থাকলেও যেতে অস্বীকার করেছেন মোদী। অন্যদিকে Putin ও যোগ দিচ্ছেন না G20 সামিটে। তাহলে কি এখনো রয়েছে প্রাণ সংশয়ের হুমকি? পঞ্চমত, মোদীকে মারার এই সমস্ত তথ্য এখন সোশ্যাল মিডিয়ায় উঠে আসছে, কারণ একই রকম ভাবে চলতি বছরে বেশ কয়েকবার মারার চেষ্টা করা হয়েছিল Russia র রাষ্ট্রপতি Putin এবং চীনের রাষ্ট্রপতি জিনপিংকে। ষষ্ঠত, প্রশ্ন উঠছে America র প্রাক্তন রাষ্ট্রদূত পিটার হাসকে নিয়ে, যিনি বর্তমানে টেক্সাসের একটি শক্তি সংস্থার কৌশলগত উপদেষ্টা। আর চলতি বছরে যখন টেরেন্স Bangladesh এ ছিল, তখন প্রায় 6 বার Bangladesh এ যাতায়াত করেছেন হ্যাস। তিনি ব্যবসায়িক কারণ দেখিয়ে Bangladesh এ এসেছেন, আর তার কর্মকাণ্ড নিয়েও এখন উঠছে একাধিক প্রশ্ন। এমনকি 2024 সালে Bangladesh এর শাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য হ্যাসকে কিছু অংশে দায়ী করা হয়। সপ্তমত, ভাবুন তো, কোনো একদিন পড়লেন অজিত ডোভাল ব্যবসায়িক কাজে পাকিস্তানে বসে আছে প্রায় কয়েক মাস ধরে, এটা কি বিশ্বাস করা সম্ভব? তেমনই ভাবুন আমেরিকার এত জন, এত বড় মাপের অফিসার যার আর 2 বছর বাকি আছে সার্ভিসের, সে Bangladesh এ আছে কয়েক মাস ব্যবসায়িক কাজে, এটা কি মানা সম্ভব? কিন্তু এবার আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব কারা এমন করেছে, কি কারণ রয়েছে এর পেছনে। এই সম্পূর্ণ ঘটনার মূল কারণ আমেরিকার ট্যারিফে ভারতের মাথা নত না করা, উল্টে মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে Russia থেকে তেল কেনা, ব্রিক্সের সাথে আমেরিকার বিরুদ্ধে বিভিন্ন অবস্থান নেওয়া এবং চীন, জাপান, এসসিওর সাথে হাত মিলিয়ে বাণিজ্য বাড়ানো, যা সারা বিশ্বের কাছে আমেরিকার জন্য ছিল ঘোর অপমানজনক। আর মোদীকে ক্ষমতা থেকে সরাতে এই ষড়যন্ত্র করছে ডিপ স্টেট। ডিপ স্টেট প্রয়োগ করে আমাদের দেশে একাধিকবার শাসন ব্যবস্থা ঘেঁটে দেওয়ার চেষ্টা আগেও করেছে America, কিন্তু কোনো ফল না পাওয়ায় কিংবা মোদীর নেতৃত্বে এক প্রকার ভয় পেয়ে এবার তাকে সরানোর ফোন দিয়ে শুরু করেছে ডিপ স্টেট। তবে 1 সেপ্টেম্বর মার্কিন সেনার একজন মুখপাত্র জানিয়েছেন, ঢাকার হোটেলে মৃত অবস্থায় পাওয়া মার্কিন নাগরিক এবং ওই সেনা অফিসার এক ব্যক্তি নন। এমনকি মার্কিন আর্মি স্পেশাল অপারেশনস কমান্ডের public affairs officer lieutenant colonel Ali Scott জানিয়েছেন যে ঢাকায় কোনো অভিযান চলছে না এবং ইউএস আর্মির স্পেশাল অপারেশনস কমান্ডে নিযুক্ত সকল কর্মী সুস্থ রয়েছেন। এমনকি এই মৃত্যুর তারিখ নিয়েও তৈরি হয়েছে একাধিক ধোঁয়াশা। অর্থাৎ এতক্ষণ যা দেখলেন, যা শুনলেন, তা পুরোটাই বিভিন্ন তথ্যের বিশ্লেষণ এবং আনুমানিক কারণ। এই মর্মে এখনো পর্যন্ত নেই কোনো কংক্রিট প্রমাণ। তবে অস্বাভাবিক কূটনৈতিক আচরণ, মোদির মন্তব্য, জ্যাকসন ও হাসের কর্মকাণ্ড, Putin এর অপেক্ষা ও মোদির সাথে দীর্ঘ যাত্রাও উপেক্ষা করার মতো নয়। তাই আপনাদের কি মনে হয় জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে।